হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ধৈর্য সহকারে প্লিজ আমার ভিডিওটি এ টু জেড দেখবেন এবং ভালো লাগলে একটু কমেন্টও করে দিবেন। আজকে কয়দিন হলোই ভাবছি যে আমার রান্নাঘরে একটা ট্যুর দিয়ে দিব, তো ফাইনালি আজকে ট্যুরটা দিয়েই দিলাম। বেশ কিছুদিন হলো একটা আপু আমাকে কমেন্ট করতেছে যে আপু আপনার কিচেন ট্যুরটা দিন প্লিজ। তো সেই আপুর জন্য কিন্তু আজকে আমি কিচেন ট্যুরটা দিয়ে দিলাম। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি আমার রান্নাঘরে অনেক বেশি জিনিস দিয়ে সাজিয়েছি তা কিন্তু নয়, অতি সাধারণ জিনিস দিয়ে রান্নাঘরটা সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। রান্নাঘরে যেহেতু প্রতিদিনই কাজকর্ম করতে হয়, রান্নাবান্নার কাজ করতে হয়, সেক্ষেত্রে রান্নাঘরের জিনিসগুলো আমি প্রতিদিনই ক্লিন করি। তো আজকে ভাবলাম যেহেতু রুম মানে কিচেন ট্যুরটা আজকে দিব, তো এই কারণে আবার পুনরায় নতুন করে সব জিনিসগুলো ক্লিন করে নিচ্ছি। আর সাথে সাথে নতুন নতুন কিছু জিনিসও অ্যাড করেছি। নিচে যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসের ম্যাটটা কিন্তু আমি আজকে এনেছি, তো এটাও এখানে রাখলাম। আর আগে যে ভাড়াটিয়া ছিল সেই ভাড়াটিয়া অনেক নোংরা ছিল। আমি যখন এই বাসাতে উঠি তখন আমার রান্নাঘর, বেসিন, তারপরে হচ্ছে বাথরুম অনেক নোংরা ছিল। আমি ধীরে ধীরে এগুলো একটু একটু করে ক্লিন করতে করতে আজ অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই টাইলসের নিচে দেখলাম এত কড়া একটা দাগ পড়েছে, সেই দাগটা আমি কোনো ক্রমে উঠাতে পারছিলাম না। আর রান্নার একদম সামনে দেখতে অনেকটাই খারাপ লাগে, তো সেই ভাবনাতেই ভাবলাম যে কেননা এখানে একটা ঘাসের ম্যাট বিছিয়ে দিই, দেখতে অবশ্যই ভালো লাগবে। তো রাখার পরে দেখলাম যে না, আসলে এখানে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে একটু জানাবেন। এখানে এই ঘাসের ম্যাটটা রাখার পরে জায়গাটা অনেক সুন্দর লাগছে। তো আমি ভাবছি যে রান্নাঘরের আরও কিছু কিছু জায়গায় এইরকম ঘাসের ম্যাট এনে একটু ডেকোরেশন করব। কিচেন কাউন্টার টপের পাশের অলটা একটু খালি খালি লাগছিল, তো ভাবলাম আমার তো কয়েকটা চপিং বোর্ড আছে, সেই চপিং বোর্ডগুলোই ওখানে রেখে দিই। আর তারপরেও দেখলাম সাইডে একটু জায়গা খালি পড়ে আছে, আর এই কারণে ওখানে আমি একটা ইনডোর প্লান্ট রেখে দিলাম।
আর তার নিচে আমি রাখলাম আমার রেগুলার ইউজ করার যেগুলো খুন্তি, চামচ, স্প্যাচুলা, তো সেগুলো আমি একদম হাতের কাছে চুলার পাশে রেখে দিলাম। তারপরেও দেখছি অনেকটা জায়গায় খালি পড়ে আছে, এই কারণে আমি ওখানে অয়েল জার রাখলাম আর একটা ছোট্ট কাঁচের জার রেখে দিলাম। আর এদিকে এখন আমি আমার গ্যাসের চুলার পাশে যে একটা জানালা আছে সেটা ডেকোরেশন করব। আর এই ডেকোরেশন করার জন্য আমি একটা ওয়াল হ্যাঙ্গিং, একটা ফ্লাওয়ার ভাস এনেছি। তো ওখানে ফুল না দিয়ে, যেহেতু রান্নাঘর, তো এই কারণেই আমি ওখানে একটা স্ট্রবেরির শোপিস আর একটা হচ্ছে কাঁচামরিচ, এই দুটো আমি আড়ং থেকে নিয়েছিলাম। এটা বেশ কিছুদিনই আমার ড্রয়িং রুমে ছিল আর অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম যে একটু ময়লা ময়লা, এটা ওখানে থেকে সরিয়ে ফেলি। আর সরিয়ে আর এটা ফেলে দিইনি, এটা ওয়াশ করে এটা রান্নাঘরে ট্রান্সফার করে দিয়েছি। তো এটা কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছে, যেহেতু রান্নাঘর আর কাঁচামরিচ, তারপর হচ্ছে এটা স্ট্রবেরি, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর এদিকে আমি কিচেনে সব কিছু একদম ক্লিন করে নিলাম, তার সাথে সাথে কিন্তু কিচেন ট্যুরটাও দিয়ে দিলাম। তো আমার আপুদের কাছে আজকে আমার এই কিচেন ট্যুরটা কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে আমার এই ফার্স্ট ভিডিওটা দেখছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো আজকে এখানেই আমি রেখে দিলাম। তো আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমি আশা করি আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা অবশ্যই মনোযোগ দিয়ে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকে এ পর্যন্তই, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।